বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ফ্রাইডে আর আজকে হচ্ছে শিবরাত্রি। তো সবাইকে জানাই ওম শিবায় নমঃ। আর আজকে ওই আমাদের ডিভাইনের ওখানে একটা শিবরাত্রির মেলা খুলেছে, তো ওখানে আজকে যাব। ওরা প্রথমে খেয়েছে, এই যে নকুলদানা খেয়েছে, প্রসাদ নামিয়ে দিই। জল পড়ে, তো এবার আস্তে আস্তে নামাবো জলগুলোকে, না পড়ে যাবে জলগুলো। লাস্ট সেই উপরে আছে, ওটা আস্তে করে নামাতে হবে, নাহলে গায়ে পড়ে যাবে পুরো জল। দেখি জলটা কই, জলটা কই, ওই যে জলটা পড়ে, এই যে জল। আর এখন ওরা খাবে হচ্ছে, দেখি কি খাবে, আম সত্ত্ব আর জল।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো রোজের মতন আজকেও অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, আর হয়ে গিয়ে মুখে ক্রিম ট্রিম মেখে নিয়েছি, মেখে নিয়ে আর ড্রেসটাকেও পরে নিয়েছি। ওই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু এখন যাব না, এখন কিছু কাজ আছে এই বাড়িতে, কালকের ভিডিও আপলোড করব। হ্যাঁ, অনেক কিছু কাজ আছে এই বাড়িতে, তারপরে যাব। আর তারও আগে সবার ফার্স্টে আসলে সকাল থেকে অনেকবারই চেষ্টা করছিলাম কথাটা বলার জন্য, কিন্তু কথাটা বলতে পারিনি। সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রি। আজকে শিব পুজো সবার বাড়িতে বাড়িতেও হচ্ছে, মন্দিরে মন্দিরেও হচ্ছে, আর এখন আবার ট্রেন্ডিং চলছে, পাড়ায় পাড়ায় করছে। তো শিব পুজো এখন এতটাই হচ্ছে না এখন, মানে আমাদের এখানে তো এই আমি যেই চত্বরে থাকি, মানে গলিতে গলিতে শিব পুজো হচ্ছে, মাইক বাজছে। তবুও আমি দেখুন না জানলার কাচ টাচ বন্ধ করে দিয়ে ভিডিও করছি, কেননা এত মাইক বাজছে না সাউন্ডের জন্য, কি করব। আর তার আজকে তো মহাশিবরাত্রি, আর এই বছর আমরা শিব পুজো শিবরাত্রির আর কি উপোস করিনি, কেননা এই বছর তো আমরা উপোস মানে পুজো দিতেও পারবো না, ঠাকুরকে জল ঢালতেও পারবো না, কেন আমাদের কালা ওষুধ চলছে, এক বছর আমরা এইসব কিছুই করতে পারবো না।
তো তারপরে জানাই, সাথে জানাই যে আজকে কিন্তু ইন্টারন্যাশনাল উমেন্স ডে। সব উমেন্স আমার যারা যারা আমার বন্ধু আছে এই ফ্যামিলির, যারা যারা আমার বন্ধুরা, তাদের সবাইকে জানাই আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। নারীদের ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। আর এই যে ওকে দেখুন, পরীক্ষা হয়ে গেছে তো সেজেছে মেকআপ টেকআপ করে।
সেজেছি।
অ্যাকচুয়ালি ওকে বলেছিলাম আমাদের এখানে একটা শিব পুজোর আর কি বড় করে শিব পুজোটা হচ্ছে, তো সেটারই মেলা বসেছে, এত বড় করে হচ্ছে। তো ওকে বলেছিলাম যে তোকে ওখানে নিয়ে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে যেহেতু মণ্ডপ করে আজকে শিব পুজো হচ্ছে, তাই আমি আরও বারণ করলাম যে আজকে যাস না কেন, আমাদের তো কোনো মণ্ডপ ফণ্ডপে এইবারে যেতে নেই, তাই যাস না, কালকে যাব, কালকে তো পুজো হয়ে যাবে, কালকে যাব। আর শিব পুজো তো রাত করেই হয়, সারা রাত জেগেই পুজোটা হয়। তো এখন প্রথম কাজ হচ্ছে কালকের ভিডিওটাকে আপলোড করি, আর দ্বিতীয় কাজ হচ্ছে ফাইনালি নেল পালিশগুলো পরি, কেন ঘন্টু বাবা এখন একটু ঘুমোচ্ছে, তো এই সুযোগে আপলোড করতে করতে আমি নেল পালিশটা পরাও হয়ে যাবে, কেননা এরপরে সময়ও পাই না। আর এইদিকে ওর পরীক্ষা শেষ হয়ে গেছে বলে কি সুন্দর সেজে গুজে। কি খুঁজছিস?
আরে মা, আমার একটা পেন্সিল বক্সের জায়গাটা খাটের নিচে রেখেছিল, কোথায় রেখেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও পেন্সিল বক্সটা খুঁজছে কেন, হাতে লেখা করবে, বাংলা ওকে লিখতে বলা হচ্ছে, তাই বাংলাটা লিখবে। আর বাংলাটাকে বেশি মানে সুযোগ পেলে সময় পেলে বাংলাটা করতে বলি কেন, কেন বাংলাতে একটু উইক। জেনারেলি যারা এই ইংলিশ মিডিয়ামে পড়ে তারা কিন্তু বাংলাতে সবসময় উইক থাকে, বাংলাটাকেই ভয় পায়। আর বাঙালি হয়ে যদি বাংলাটাকে ঠিকঠাক মতন না জানা যায় তাহলে আর কি বলবো, কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা শুরু করেও দিলাম, আর সারাদিন কি কি করেছে না করেছে সব শেয়ার করব। এরপর থেকে আজকে কি কি করছি আমি না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি, চলে এসে আগেই কি কাজ বলুন তো, আগেই কাজ হচ্ছে বোতলগুলো ভরা। আজকে যেহেতু সকালবেলা বোতল ভরিনি, তাই জন্য 3টে বোতল অলরেডি এখানে খালি হয়ে পড়ে রয়েছে। রান্নাঘরটা পুরো অগোছালো রয়েছে, কেননা বাবু খাওয়া দাওয়া করেছে ঠিকই। 4টে বোতল এখানে রান্নাঘরে, এই রান্নাঘরে এই একটা বোতল খালি আছে। যদিও বা এগুলো এখন না ভরলেও চলবে, কেননা এই বোতলগুলো সব আমার ভরাই আছে। আর এই যে এখানে রান্নাঘরটা ছড়াছড়ি কেন, এখানে সব খেয়েছিল সেটাই রয়েছে। এই যে খালি, তবু ঢেকে ঢেকে রেখে দিয়েছে। সকালে ডিমের কারি করেছিলাম, ডিমগুলো নেই, কারিটা পড়ে রয়েছে এখানে। এটা পোস্তটা শেষ, ভাত আছে নাকি দেখি, ও ভাতও নেই। ভাত নেই মানে রোজ দিন ভাত আমি অল্প অল্প করে করি, মানে অল্পই করি, অল্পই করি, তাও আবার একটু করে থাকে। তো আজকে করেছি কি, আজকে আরেকটুই অল্প চাল নিয়েছি, মানে একদমই অল্প চাল নিয়েছি, কেন রোজই একটু একটু করে করে রেখে দেয় প্রসাদের মতন। তা আজকে একদমই অল্প নিয়েছি, নিয়ে দেখছি নেই এখন। তো তার মানে এই মাপটাই আমাকে রোজ দিন ফলো করতে হবে, কেন এক্সেস হয়ে গেলে না সেটা আবার রাত্রিবেলা। আর বিড়ালদের জন্য কাটা, মানে ভেটকি মাছের কাটা বার করে রেখে দিয়েছি। আর এই যে এখানে আরেকটা কাজ আছে, বোতলগুলোকে ভরে এই যে বিড়ালদের জন্য এই যে ভাত আমার আছে, আর এই যে সেই দিনকে যে ভেটকি মাছের কাটা আছে সেই কাটা দিয়ে ভালো করে ভাতটাকে মেখে দিয়ে দেবো। আর এই যে বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে গেছে, এগুলো এখন চটপট করে গুছিয়ে নিই। আর বাজার থেকে আজকে মাছ এনেছে, সেই মাছটাকে একটু পরে বার করে রাখবো, মাছটা ধোয়াও হয়নি, মাছটাকে একটু পরে বার করব। আর ওকে বলেছিলাম ইয়ে আনতে, কি বলে জানি, রসুন আনতে বলেছিলাম, রসুনটা একদমই ছিল না। অ্যাকচুয়ালি রবিবার দিনকে দুটো রসুন এনেছিল, ওই কাটা ফাটা রান্না করেছিলাম তো, ভেটকি মাছের কাটাতে না একটু রসুন লাগে, শেষ হয়ে গেছিলো, জুতোটা পরে নিলাম। তো না, জলের বোতলগুলো আগে ভরে ফেলি। হ্যাঁ, তো কালকে বানাবো মাছের ঝোল, তার জন্য ফ্রিজ থেকে এখন বার করতে চলে এসেছি। এই যে পটল আর পেঁপে, এখানে একটু বাঁধাকপিও আছে, ক্যাপসিকাম, এই যে পটল আর পেঁপে আর একটা টমেটো নিয়ে নিই, এটাই হবে কালকে মাছের ঝোলে। ফ্রিজটাকে আগে বন্ধ করে দিই। এটাকে এখন না কেটে রাখবো, এটাকে এখন কেটে রাখবো, কেন পটল আলু দিয়ে আর পেঁপেটাকেও ইউজ করে ফেলবো। এটা দিয়ে হবে কালকে মাছের ঝোল। মাছের ঝোল, এই যেটা যেই মাছটা আজকে নিয়ে এসছে সেটারই। তো এখন থেকে আপনারা জানেনই আমি রাত্রিবেলা থেকেই সব কেটে কুটে রেখে দিই, নাহলে সকালবেলা একই কথা বারবার বলি, সকালবেলা আমার পক্ষে হয় না। তো চটপট করে কেটে নিই।
তো এই যে কাটা হয়ে গেছে আমার, আর কিছু করবো না। আলুটা কালকে সকালবেলা কেটে নেবো, টমেটোটা রেখে দিলাম। আর এবারে শুধু কালকের জন্য চালটা বার করে রেখে দেবো, তাহলে কালকের জন্য মোটামুটি গুছানো হয়ে গেছে। আর একটু পরে মাছটাকে বার করে রাখবো, কারণ ফ্রিজে আছে তো বরফ হয়ে রয়েছে। আর রাত্রে খাবো, এই যে রাত্রে খাবো হচ্ছে রুটি আর ডিম তরকা। রুটি আর ডিম তরকা কিনে আনা হলো, কেন বলছিলাম যে ভাত খেয়ে নাও, বললো ভাত খাবো না, তো রুটি ডিম তরকা খেয়ে নেবো, হয়ে যাবে আমাদের। আর একটু পরে মাছটাও বার করে রেখে দেবো, কেননা বরফটাকে ছাড়তে ছাড়তে না সকাল হয়ে যাবে। সকাল হয়ে গিয়ে আমি মাছটা ধুয়ে সকালবেলায় যা করার করবো। এখন শুধু চালটা বার করে ব্যাস আমার রান্নাঘরের কাজ পুরো রেডি। পুরো এই যে বাসনগুলোকেও ধুয়ে নিলাম, এই যে যেগুলো দেখেছিলাম কাচের বাসনগুলো, এই কাচের বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এগুলো মামুনিদিকে ধুতে দিই না আমি, কেন ভেঙে ফেলবে, নষ্ট করে ফেলবে, এগুলো তো মাইক্রোওভেনের জন্য, তাই ওকে দিই না। তো সব কাজকর্ম সেরে এবার ড্রেসটাকেও পাল্টে ফেললাম, আর মুখটাকেও ভালো করে ধুয়ে মুখে কিন্তু নাইট ক্রিম আমার মাখাও হয়ে গেছে। আর এরপরে একটু জাস্ট বসে নিই, বসে নিয়ে তারপরে কি করব, রাত্রিরের ডিনারটা করব। আর ডিনারটা যখন করব তখন একবার দেখাবো, দেখানোর কিছুই নেই, রুটি আর ডিমের তড়কা ওইটাই এনেছি, আর ওটাই খেয়ে নেবো আমরা দুজনে। আমার জন্য রুমালি রুটি, আর ওর জন্য মনে হয় কি এনেছে সেটা দেখাচ্ছি পরে। তো এখন একটুখানি বসে একটু রেস্ট নিয়ে নিই, কেননা এক নিঃশ্বাসে অনেকগুলো কাজ করে ফেললাম তো। তো একটু বসে নিই, আর শুধু ঠোঁটে একটুখানি ক্রিম লাগাতে হবে, মানে আমি তো বোরোলিনটাই লাগাই ঠোঁটে, তো ওটা লাগিয়ে নেবো, কেননা এখনও কিন্তু টান ধরছে। তো একটু ওয়েট করি, তারপর ডিনার করে।
কোন ডিনারে খাবো হচ্ছে ছোলার ডাল, রুটি আর মিষ্টি। ভাইও খাচ্ছে, এই যে ভাইয়ের রুটি এখানে।
তো বন্ধুরা এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কালকে আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে। তো till then tata, bye bye.